পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা হাদিসে উল্লেখিত সবরের বিবরণ সম্পর্কে একটি ঘটনা বলবো। ঘটনাটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। ঘটনাটি জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুনতে হবে। সুয়াইব রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের পূর্ব যুগে একজন বাদশা ছিল এবং তার এক জাদুকর ছিল। জাদুকর বার্ধক্যে উপনীত হলে বাদশাকে বলল যে, আমি বৃদ্ধ হয়ে গেলাম, তাই আপনি আমার নিকট একটি বালক পাঠিয়ে দিন, যাতে আমি তাকে জাদুবিদ্যা শিক্ষা দিতে পারি। ফলে বাদশা তার কাছে একটি বালক পাঠাতে আরম্ভ করল, যাকে সে জাদু শিক্ষা দিত। তার যাতায়াত পথে এক পাদ্রী বাস করত। যখনই বালকটি জাদুকরের কাছে যেত, তখনই পাদ্রীর নিকটে কিছুক্ষণের জন্য বসত। তার কথা তার ভালো লাগতো। ফলে সে যখনই জাদুকরের নিকট যেত, তখনই যাওয়ার সময় সে পাদ্রীর কাছে বসত। যখন সে পাদ্রীর কাছে আসত, জাদুকর তাকে বিলম্বের কারণে মারত। ফলে সে পাদ্রীর নিকটে এর অভিযোগ করল। পাদ্রী বলল, যখন তোমার ভয় হবে যে জাদুকর তোমাকে মারধর করবে, তখন তুমি বলবে আমার বাড়ির লোক আমাকে আটকে দিয়েছিল। আর যখন বাড়ির লোকে মারবে বলে আশঙ্কা হবে, তখন তুমি বলবে যে জাদুকর আমাকে কোনো কাজে আটকে দিয়েছিল। সুতরাং সে এভাবেই দিনপাত করতে থাকলো। একদিন বালকটি তার চলার পথে একটি বিরাট জন্তু দেখতে পেল। ওই হিংস্র জন্তুটি লোকদের পথ অবরোধ করে রেখেছিল। বালকটি মনে মনে বলল, আজ আমি জানতে পারবো যে জাদুকর শ্রেষ্ঠ না পাদ্রী। অতপর সে একটি পাথর নিয়ে বলল, হে আল্লাহ, যদি পাদ্রীর বিষয়টি তোমার নিকটে জাদুকরের বিষয় থেকে পছন্দনীয় হয়, তাহলে তুমি এই পাথর দ্বারা এই জন্তুটিকে মেরে ফেলো, যাতে রাস্তা নিরাপদ হয় এবং লোকেরা চলাফেরা করতে পারে। এই দোয়া করে সে জন্তুটিকে পাথর ছুড়ল এবং তাকে হত্যা করে দিল। এরপর লোকেরা চলাফেরা করতে লাগলো। বালকটি পাদ্রীর নিকটে এসে ঘটনাটি বর্ণনা করলো। পাদ্রী তাকে বলল, বৎস, তুমি আজ আমার চেয়ে উত্তম। তোমার ঈমান ও একিনের ব্যাপার দেখে আমি অনুভব করছি যে শীঘ্রই তোমাকে পরীক্ষায় ফেলা হবে। সুতরাং যখন তুমি পরীক্ষার সম্মুখীন হবে, তখন তুমি আমার রহস্য প্রকাশ করে দিও না। আর বালকটি আল্লাহর ইচ্ছায় জন্মান্ধত্ব ও কুষ্ঠরোগ ভালো করত এবং অন্যান্য সমস্ত রোগের চিকিৎসা করত। এমত অবস্থায় বাদশাহর জনৈক নিকটই অন্ধ হয়ে গেল। যখন সে বালকটির কথা শুনল, তখন প্রচুর উপঢৌকন নিয়ে তার কাছে এলো এবং তাকে বলল যে, তুমি যদি আমাকে ভালো করতে পারো, তাহলে এ সমস্ত উপঢৌকন তোমার। সে বলল, আমি তো কাউকে আরোগ্য দিতে পারি না, আল্লাহ তাআলাই আরোগ্য দান করে থাকেন। যদি তুমি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করব, ফলে তিনি তোমাকে অন্ধত্বমুক্ত করবেন। সুতরাং সে আল্লাহর প্রতি ঈমান আনল, ফলে আল্লাহ তাআলা তাকে আরোগ্য দান করলেন।
তারপর সে পূর্বেরকার অভ্যাস অনুযায়ী বাদশাহর কাছে গিয়ে বসল। বাদশাহ তাকে বলল, কে তোমাকে চোখ ফিরিয়ে দিল? সে বলল, আমার প্রভু। বাদশাহ বলল, আমি ব্যতীত তোমার কোনো প্রভু আছে? সে বলল, আমার প্রভু ও আপনার প্রভু হচ্ছেন আল্লাহ। বাদশাহ তাকে গ্রেফতার করলো এবং তাকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকলো যতক্ষণ পর্যন্ত না সে ওই চিকিৎসক বালকের কথা বলে দিল। অতএব সেই বালকটিকে বাদশাহর নিকটে নিয়ে আসা হলো। বাদশাহ তাকে বলল, বৎস, তোমার কৃতিত্ব ওই সীমা পর্যন্ত পৌঁছে গেছে যে তুমি জন্মান্ধ ও কুষ্ঠরোগীকে আরোগ্য দান করছো এবং আরও অনেক কিছু করছো। বালকটি বলল, আমি কাউকে আরোগ্য দান করি না, আরোগ্য দানকারী হচ্ছেন একমাত্র মহান আল্লাহ। বাদশাহ তাকেও গ্রেফতার করে ততক্ষণ পর্যন্ত শাস্তি দিতে থাকলো যতক্ষণ পর্যন্ত না সে ওই পাদ্রির কথা বলে দিল। অতপর পাদ্রিকেও বাদশাহের কাছে নিয়ে আসা হলো। পাদ্রিকে বলা হলো যে তুমি নিজের ধর্ম থেকে ফিরে যাও, কিন্তু পাদ্রি অস্বীকার করলো। ফলে তার মাথার সিঁথিতে করাত রাখা হলো। করাতটি তাকে চিড়ে দ্বিখণ্ডিত করে দিল, এমনকি তার দুই ধার মাটিতে পড়ে গেল। তারপর বাদশাহর নিকটিকে নিয়ে আসা হলো এবং তাকে বলা হলো যে তোমার ধর্ম পরিত্যাগ করো, কিন্তু সেও বাদশাহর কথা প্রত্যাখ্যান করলো। ফলে তার মাথার সিঁথিতে করাত রাখা হলো, তা দিয়ে তাকে চিড়ে দ্বিখণ্ডিত করে দিল, এমনকি তার দুই ধার মাটিতে পড়ে গেল। তারপর বালকটিকে নিয়ে আসা হলো। অতপর তাকে বলা হলো যে তুমি ধর্ম থেকে ফিরে এসো, কিন্তু সেও অসম্মতি জানালো। সুতরাং বাদশা তাকে তার বিশেষ কিছু লোকের হাতে সঁপে দিয়ে বলল যে একে অমুক পাহাড়ে নিয়ে যাও, তার ওপরে তাকে আরোহণ করাও, অতপর যখন তোমরা তার চূড়ায় পৌঁছাবে তখন তাকে ধর্মত্যাগের ব্যাপারে জিজ্ঞাসা করো। যদি সে নিজের ধর্ম থেকে ফিরে যায় তাহলে ভালো, নচেত তাকে ওখান থেকে ধাক্কা দিয়ে ফেলে দাও। সুতরাং বাদশাহর লোকেরা তাকে নিয়ে পাহাড়ের ওপর আরোহণ করলো। বালকটি আল্লাহর কাছে দোয়া করলো, হে আল্লাহ, তুমি আমার জন্য তাদের মোকাবেলায় যেভাবেই চাও যথেষ্ট হয়ে যাও। সুতরাং পাহাড় কেঁপে উঠল এবং তারা সকলেই নিচে পড়ে গেল। বালকটি হেঁটে বাদশাহর কাছে উপস্থিত হলো। বাদশাহ তাকে জিজ্ঞাসা করলো, তোমার সঙ্গীদের কি হলো? বালকটি বলল, আল্লাহ তাআলা তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হয়েছেন। বাদশাহ আবার তাকে তার বিশেষ কিছু লোকের হাতে সঁপে দিয়ে বলল যে একে নিয়ে তোমরা নৌকায় চড়ো এবং সমুদ্রের মধ্যস্থলে গিয়ে তাকে ধর্মের ব্যাপারে জিজ্ঞাসা করো। যদি সে স্বধর্ম থেকে ফিরে আসে তাহলে ঠিক আছে, নচেত তাকে সমুদ্রে নিক্ষেপ করো। সুতরাং বাদশাহর লোকেরা তাকে নিয়ে গেল। অতপর বালকটি নৌকায় চড়ে দোয়া করল, হে আল্লাহ, তুমি এদের মোকাবেলায় যেভাবে চাও আমার জন্য যথেষ্ট হয়ে যাও। সুতরাং নৌকা উল্টে গেল এবং তারা সকলেই পানিতে ডুবে গেল।
তারপর বালকটি হেঁটে বাদশাহর কাছে এলো। বাদশাহ বলল, তোমার সঙ্গীদের কি হলো? বালকটি বলল, আল্লাহ তাআলা তাদের মোকাবেলায় আমার জন্য যথেষ্ট হয়ে গেছেন। পুনরায় বালকটি বাদশাহকে বলল যে আপনি আমাকে সে পর্যন্ত হত্যা করতে পারবেন না যে পর্যন্ত না আপনি আমার নির্দেশিত পদ্ধতি অবলম্বন করবেন। বাদশাহ বলল, তা কি? সে বলল, আপনি একটি মাঠে লোকজন একত্রিত করুন এবং গাছের গুঁড়িতে আমাকে ঝুলিয়ে দিন। অতঃপর আমার তুন থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রাখুন। তারপর বলুন, বিসমিল্লাহি রব্বিল গুলাম, অর্থাৎ এই বালকের প্রতিপালক আল্লাহর নামে মারছি, অতঃপর আমাকে তীর মারুন। এভাবে করলে আপনি আমাকে হত্যা করতে সফল হবেন। সুতরাং বালকটির নির্দেশানুযায়ী বাদশা একটি মাঠে লোকজন একত্রিত করল এবং গাছের গুঁড়িতে তাকে ঝুলিয়ে দিল। অতঃপর তার তুন থেকে একটি তীর নিয়ে তা ধনুকের মাঝে রেখে বলল, বিসমিল্লাহি রব্বিল গুলাম, অর্থাৎ এই বালকের প্রতিপালক আল্লাহর নামে মারছি। অতঃপর তাকে তীর মারল। তীরটি তার কান ও মাথার মধ্যবর্তী স্থানে কান মুতোয় লাগলো। বালকটি তার কান মুতোয় হাত রেখে মারা গেল। অতঃপর লোকেরা বালকটির অলৌকিকতা দেখে বলল যে আমরা এ বালকটির প্রভুর ওপর ঈমান আনলাম। বাদশাহের কাছে এসে বলা হলো যে আপনি যার ভয় করছিলেন তাই ঘটে গেছে, লোকেরা আল্লাহর প্রতি ঈমান এনেছে। সুতরাং বাদশাহ পথের দুয়ারে গর্ত খুঁড়ার আদেশ দিল, ফলে তা খুঁড়া হলো এবং তাতে আগুন জ্বালানো হলো। বাদশাহ আদেশ করলো যে যে দিন থেকে না ফিরবে তাকে এই আগুনে নিক্ষেপ করো, অথবা তাকে বলা হলো যে তুমি এই আগুনে প্রবেশ করো। তারা তাই করলো। শেষ পর্যন্ত একটি স্ত্রীলোক এলো, তার সঙ্গে একটি শিশু ছিল। সে তাতে পতিত হতে কুণ্ঠিত হলে সেই শিশুটি বলল, আম্মা তুমি সবর করো, কেননা তুমি সত্যের ওপরে আছো। হাদিসের মান সহি মুসলিম 3005, তিরমিজি 3340, আহমাদ 23413। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইসলামিক গল্পের আসর চ্যানেলের পাশেই থাকবেন।